মাঝে
ফোন দেখো।
কই
যে কবুতর প্রেমিক যারা আছেন তাদের জন্য এই
ওর
হ্যাঁ আছে।
লাইভটা।
হ্যাঁ আছে।
কল দেন লোক,
আপনারা আমাদের
হ্যাঁ
কল দেন লোক।
কই না আনতে পারলে না।
সাথে সব বিষয়ে আলোচনা করতে পারেন। যারা কবুতর কিভাবে শুরু করবেন, কিভাবে পালন করবেন
হ্যাঁ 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 হ্যাঁ।
বিস্তারিত জানতে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কোনো বিষয় যদি জানতে ইচ্ছা থাকেন আমার সাথে যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, একটু খোঁজ নেন। আচ্ছা, এবারে জ্বালাইস না, ও হাসি আসলে সমস্যা,
কোনো বন্ধু আসলে লাইভে চলে আসুন, মেসেজ করুন, দেখুন আমার ভিডিওটা কেমন লাগে এবং কবুতর বিষয় কিছু জানার থাকলে জানতে পারেন।
হাসায় না হাসিস। মানে কি করছিস যাচ্ছিস ক? আমার সাথে যারা এরকম করতেছে আল্লাহ তুমি তাদের বিচার করো।
গিরিবাজ কবুতর বিষয় যদি কেউ জানতে ইচ্ছে থাকেন বন্ধুরা, তাহলে বলতে পারেন, আমি আপনাদের সব বিষয়ে অ্যান্সার দিতে রাজি আছি।
আমি সোনা তোরা জানতাম। কি হয়েছে? কত দূর যাবে? সোয়েটার মেটার করতে হবে? হ্যাঁ।
প্রিয় ভাই বোন।